মানুষের রাত্রিবেলা কাজ থেকে এসে কি করে? একটু হাত পা ধোয়, একটু দু মিনিট বউয়ের সাথে গল্প করে।
হ্যাঁ, আমি কাজ করছি,
আর তুমি কি করছো? কাজ করছো, সকালবেলায় কাজ করে গেছো, বাইরে কাজ করে আসলে, আবার এখন এই কাজ
এটা করে রাখলে পরে কালকে সকালে সময় লাগবে ওদের।
খুলতে।
আর এগুলো খুলবে, আমি এই দুটা খুলে রেখে দিই, বালি মশলা এখন ফেলে রাখি, কাল সকালবেলা সিমেন্ট মিশিয়ে চেপে দেবো, এসে কাজ করতে চালু করবো।
হুম, তোমার মতন যদি সবার বুদ্ধি হতো।
না বুদ্ধি না, পরিশ্রম তো করতেই হবে, সফলতা গেলে পরিশ্রম না করলে হবে?
আজকে দেখেছো কতটা কাজ হয়ে গেছে, পুরো ওপরের ওয়াল হয়ে গেছে।
তাহলে তাহলে
এ নিচে ওয়ালটা একদিনে হয়ে যাবে তো নাকি গো?
একদম
বুঝলে বুঝলে একদিনে হয়ে যাবে। এই যে এই বাঁশ টাসগুলো খুলে ফেলছে।
এই ভাড়া পুরো খুলে খুলে রাখবে।
হুম,
দেখো লোকের দিয়ে কাজ করালে পরে লোকে লোকের মতো করে কাজ করবে, আর নিজের কাজ নিজের মতো করে করে মানুষ।
অবশ্যই।
পাতা ফাতাগুলো একটু ঝাড়া দরকার ছিল, মশলা এগুলো রয়েছে এক গাড়ি,
তাহলে ওই ঝাঁটাটা দিয়ে ঝাড়বে নাকি?
ঝাঁটা দিয়ে ঝাড়া যাবে না, কালকে হাতে দিয়ে পিটিয়ে ঝাড়তে হবে। দেখো মোটা আস্তরণ পড়ে রয়েছে।
ও মশলা আছে তো প্রচুর। হ্যাঁ, হুম, গায়ে পড়বে, ছাড়ো। তুমি জাস্ট নামিয়ে রেখে দাও।
আমি আবার কায়দা করে রাখতে হবে নাকি? তুমি সরো,
এদিকে যাবো।
মশলা দিয়ে ভিজে জল দিয়ে হারিয়ে হয়ে গেছে।
ভারী হয়ে গেছে, ভারী হয়ে গেছে না?
হ্যাঁ,
হ্যাঁ
গাড়ি নিচে এখানে আটকে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটাই করো, ওটা ওখানে আটকে দেওয়া যাবে। আর তারপরে আগামীকাল তো যদি ইয়ে চলে আসে, গ্রিলটা চলে আসে, গেটটা,
গ্রিল, গ্রিল তো লাগাতেই হবে।
হ্যাঁ গেটটা চলে আসলে আর সমস্যা নেই।
দেখো গুঁতো না লাগে,
হুম, ফুচকা এসেছে,
যাও খাওগে,
ফুচকা এসেছে যে আমাদের পাড়ায় আসুক, ওই ওই পাড়ায় এসছে মনে হয়, পুকুর পাড়ের পাড়ায় আওয়াজ পেলাম।
দেখো আর চলে না যায়।
না না, ও দাদাটার ফোন নাম্বার নিয়ে রাখতে হবে। কতদিন ওই দাদাটা আসেও না এখন খুব একটা, আগে কত আসতো, সপ্তাহে দু তিন দিন আসতো। আগামীকাল সকালবেলায় খুব তাড়াতাড়ি ওকে কাজে যেতে হবে, তাই জন্যেই আজকে রাত্রিবেলাতেই কাজটাকে এগিয়ে রাখছে। তবে ওই যে নিজের কাজ নিজে যদি একটু গুছিয়ে করা যায় তাহলে অনেকটাই সুবিধা হয়, ভালো হয়, তাই না? তো একটু কাজ এগিয়ে রাখলে মিস্ত্রি দাদারা এসে ঝটপট করে মশলা মেখে কাজ করতে পারবে। নিজেদের বাড়ির কাজ করতে কোনো লজ্জা নেই গো, বরং আনন্দের সাথে করে বাইরের কাজ করে এসেও না রাত্রিবেলা এই যে এক ঘন্টা এখানে কাজ করলো, সেটা অনেক আনন্দের, যেহেতু ওটা নিজের স্বপ্নের বাড়ি, নিজেদের মাথা গোঁজার জায়গা। সন্ধ্যাবেলা অনেক দিন পর আমাদের পাড়ায় ফুচকা দাদা আসলো, তাই জন্যে লোভ সামলাতে না পেরে একেবারে চল্লিশ টাকার ফুচকা নিয়ে নিয়েছি। তো অবশ্য আমি একা খাবো না, আমার বর রয়েছে, ওকেও দেবো আর অর্ককেও দেবো, ওই জন্য একটু বেশি করেই নিয়েছি। আর নর্মালি আমি কুড়ি থেকে পঁচিশ টাকারই প্রায়শই খেয়ে থাকি, কিন্তু যেহেতু অনেক দিন পর খাচ্ছি তো তাই একটু বেশি করেই নিলাম। অনেক দিন পর আজকে একটুখানি পেট ভরে ফুচকা খাবো, অনেক কটা ফুচকা নেওয়া হয়েছে। তো চলো আর লোভ সামলাতে পারছি না, একেবারে ব্লগটা আগামীকাল সকাল থেকে কন্টিনিউ করবো, ঠিক আছে? চলো শুভরাত্রি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আর আজকের দিনটা হচ্ছে নেক্সট ডে। গতকাল রাতের থেকে ব্লগটা একটুখানি শুরু করেছিলাম, আর আজকে সকাল থেকে আবার কন্টিনিউ।
করছি।
গতকালকে এই পর্দাটা কেচে দিয়েছিলাম, কিন্তু রাত্রিবেলা ভেবেছিলাম টাঙাবো, কিন্তু আর সেটা টাঙানো হয়নি। তো ভাবলাম সকালবেলা এখন এগুলো গুছিয়ে ফেলি। কি বলতো, সকালবেলা মানে কাজই শুরু হয় যেন ঘরের কাজ থেকে। তোমরা তো জানো, এতদিন ধরে আমার সাথে রয়েছো, জানো আগে ঘর গুছিয়ে ঘর পরিষ্কার করে নিই, তারপরেই কিন্তু বাইরের কাজে হাত দিই। তো বিছানা গোছানো হয়ে গেছে, আর চাদরটাকেও ঝেড়ে নিলাম। শীতকালে জামা কাপড় কাচা ধোয়াটাও যেন একটু বেশিই পড়ে, কেন বলো তো? ওই যে বডি লোশন, বডি অয়েল এইগুলো মাখা হয়, তো জামা কাপড় যেন তাড়াতাড়ি যেন একটু নোংরা হয়। তো প্রতিদিনই প্রায় কাচা ধোয়া চলছে। আজকে ভাবলাম আমার বরের সোয়েটার, তারপরে মোজা, মাফলার, টুপি এইগুলো একটু কাচা ধোয়া করে দিই। তো সেগুলো নিয়েই এখন বসেছি। মোটামুটি সংসারের কাজ হয়ে গেছে, শুধু জামা কাপড় কটা কাচা ধোয়া করে নিলেই ব্যাস কমপ্লিট।
বাবা হাঁপিয়ে গেছি, ভারী সোয়েটার, আর এই শীতকালে সোয়েটার, জিন্সের প্যান্ট এগুলো কাচা যে কি ঝামেলা, কি কষ্ট বলো তো। নিচু হয়ে ধুতে ধুতে মাজা পুরো লেগে গেছে। তো এদিকে জলটা ঝরাতে দিয়েছি, আর এই যে এই বালতির মধ্যে কাচা ধোয়া সব কমপ্লিট। এগুলোকে এখন রাখবো, স্নানটা সেরে নেবো, স্নান সেরে পুজো দিয়ে তারপর যাবো ওগুলোকে মেলতে। এখন না, পুরো নাইটির নিচটা পুরো ভিজে গেছে, কাচতে গেলে জানোই তো কি হয়। তো এখন আর ওই বাড়িতে যাচ্ছি না, স্নান করে নিই তারপর।
স্নান পুজো হয়ে গেছে, জামা কাপড় মেলতে যাওয়ার আগে ভাবলাম একটু পায়েস মুড়িটা খেয়ে যাই, খিদে পেয়েছে, জানি না কেন আজকে সকাল সকাল খিদে পেয়ে গেছে। মিস্ত্রি দাদারা কাজে এসেছে, বৌদি ভাগ্যিস চা করে দিয়েছে বলে তো ভালো হয়েছে, আমি এই কাজগুলো সেরে নিতে পারলাম। ভেবেছিলাম একটু শ্যাম্পু করব, কিন্তু মাথাটা যন্ত্রণা করছে, মাথার সামনেরটায় মানে চারিদিকটা একটু তেল দিয়ে জল দিলাম। আর এই যে এখানে বালতিটা রেখে দিয়েছি, এটা খাবো। এই যে এখানে পায়েস রয়েছে, কালকে বৌদি পায়েস দিয়েছিল, তো সকালবেলা আমার বর পায়েস দিয়ে মুড়ি দিয়ে খেয়ে গেছে কাজে, আর আমি এখন এটা খাবো। খেয়ে তারপর ও বাড়িতে যাব, জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। তারপর এসে রান্না, আজ শনিবার, ওই ফুলকপি আলুর তরকারি এইসবই কিছু করব। চোখটাই যেন ঘুম ঘুম লাগছে, কেন জানি না। কালকে তো অনেক তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, কারণ এডিটের কাজ আমি করতে পারিনি, ঘুম পেয়েছিল, ঘুমিয়ে পড়েছি। তো ঘুমটা তো ভালোই হয়েছে, কিন্তু চোখ মুখ যেন কেমন লাগছে। কালকেও কেমন লাগছিল চোখ মুখটা, আর আজকে চোখ টোক জ্বলছে, ঘুমের ইয়ে লাগছে। চলো আর বকবক করবো না, খিদে পেয়েছে, কারণ এক এক দিন দেখবে খিদেই পায় না, বেলা হয়ে যায়, খিদেই খেতে ইচ্ছে করে না, আবার এক এক দিন দেখবে সকাল সকালে খিদে পেয়ে যায়। তো চলো খেয়ে নিই, তারপর ও বাড়িতে যাই।
আমরা সবাই পায়েস দিয়ে মুড়ি খেয়েছি, আর আমার মনুসোনারও সকালের খাবারে কিন্তু পায়েস মুড়ি, আমরা যেটা খেয়েছি ওকেও সেটা দিয়েছি।
এদিকে দেখো জামা কাপড়গুলো পুরো ওই পর্যন্ত, ওই যে ওই যে ওই পর্যন্ত পুরো মেলে দিয়েছি, এখানে শুকিয়ে যাবে। আর মোজাগুলো ওইখানটাতে দিয়েছি, নাহলে না পড়ে যাবে, এই যদি দড়ির মধ্যে দিয়ে দিই পড়ে যাবে। আর ক্লিপের কথা কি বলবো, আনাই হয়নি, মনেই থাকে না। দেখি কবে আনি আর তোমাদের কবে দেখাই যে ক্লিপ নিয়ে এসেছি। তবে এগুলো ভারী জামা কাপড় তো পরবে না অবশ্য, একটু হালকা কিছু দিলে পরে যেত, ওগুলো পরবে না। চলো এবার বাড়ি যাই, রান্না বসে আমার বর আসবে, আবার যাবে হচ্ছে গ্রিলের দোকানে। গতকালকে গিয়েও ফিরে এসেছি। আর ওই যে ওদিকে কাজ চলছে, ওদিকে আর গেলাম না। চলো এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি এসে, আর এখানে হচ্ছে দুধটা জাল। গতকালকে দুধ নিয়েছিলাম, ভেবেছিলাম একটু চুষি করব, কিন্তু আর করা হয়ে ওঠেনি। দিনের বেলায় যদি চুষিটা কেটে রাখলে না রাত্রিবেলা করা যায়, তো দেখি আজকে যদি পারি রাত্রিবেলায় করব। কালকে করব ভেবেছিলাম, কালকে আর করা হয়ে ওঠেনি, আজকে করব চুষিটা। তো দুধটাকে গরম করে নিই। চলো আজকে করব পালং শাক, যেহেতু শনিবার পালং শাক আর ফুলকপি আলুর তরকারি করব। আর পালং শাকটা করব বড়ি দিয়ে, দিদি বড়ি পাঠিয়েছিল, তো সেই বড়ি দিয়ে করব। পালং শাকটা কেটে যদি বালতির মধ্যে এইভাবে না ধোয়া হয় না, কেমন যেন ভালো লাগে না। শাক পাতা তো, শাক পাতা যেন একটু ডোবা জলে ধুলে বেশি ভালো হয়।
এবছরে প্রথম বড়ি খাচ্ছি, মানে এই শীতের কথা বলছি। তো বড়ি আনাই হয় না আমাদের বাড়িতে, তো এটা দিদি পাঠিয়েছিল, তো পালং শাকে দেবো। সব সবজি কেটে বসিয়ে দিয়েছি। পালং শাকে তো জল দিতে লাগে না, ওই সবজি থেকে যেটুকু জল ছাড়ে তাতেই সবজিটা রান্না হয়ে যায়। আর আজকের পালং শাকের তরকারিটা না খুব ভালো হয়েছিল, তো ঢেকে দিলাম। আর এদিকে ফুলকপি করব, যেহেতু নিরামিষের দিন তাই ফুলকপি কেটে নিয়েছি, সাথে রয়েছে আলু, টমেটো। আর এই খোসাগুলো ফেলবো ফেলবো না, দেবো হচ্ছে গরুকে।
হ্যাঁ নাও, কে খাবে এটা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুখ বাড়াই খালি খা। ফুলকপির ঝোলটা ফুটছে, তরকারিটা হয়ে গেলে নামিয়ে নেবো ব্যাস। আর দু একটা করে বাসনগুলো মেজে নিয়েছি, এখন আর কোনো বাসন নেই, শুধু এই কড়াই বাদে। তো এই কড়াইটা মাজলে একটু জায়গা গ্যাস পরিষ্কার করলে ব্যাস আমার এই বেলার মতন রান্না থেকে মুক্তি। এমনকি সকাল থেকে পরপর কাজ চলছে, তো একটু বিছানার মধ্যে বসার সময় পাইনি, তো একটুখানি রেস্ট পেলাম। না অবশ্য দুপুরবেলা ভিডিও এডিটের কাজ রয়েছে, আমার বরের সাথে যাব হচ্ছে গ্রিলের দোকানে, এইটুকু এখনও পরপর রয়েছে, এই তো। তারপর হবে আমার ছুটি। এখনও পর্যন্ত অনেক কটাই প্রায় বলতে গেলে কাজ রয়েছে। তো বড়ি দিয়েছি আজকে প্রথম ফুলকপি আলু, মানে এই বছরে এই বছরে প্রথম ফুলকপি আলুর তরকারিতে বড়ি দিলাম। তো এতেও বড়ি দিয়েছি, এমনকি পালং শাকের তরকারিটার মধ্যেও বড়ি দিয়েছি। তো চলো ঝোলটা ফুটে নিই, গরম মশলা দিয়ে, আর ধনে পাতা দেবো অবশ্যই, ধনে পাতা গরম মশলা দিয়ে নামিয়ে নিই, কাজকর্মগুলো সারি, আসছি পরে।
আজকে যেহেতু শনিবার তাই আমার মনুসোনার জন্যও নিরামিষ, মনুসোনাকে আমুল দুধ দিয়ে ভাত দিয়ে দিয়েছি, তো এদিকে খাক। আর আমি এখন যাব হচ্ছে গ্রিলের দোকানে।
তো বন্ধুরা রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। তার মাঝে একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে আমি আর আমার বর, মানে বর কাছ থেকে আসার পর আমরা দুজন মিলে গেছিলাম হচ্ছে গ্রিলের দোকানে, কিন্তু ভ্যান নেই। তো যেই জেঠুটা নিয়ে আসে, তো সেই জেঠুটা নেই, বললো বিকেল সাড়ে তিনটে চারটের দিকে থাকবে, তো তখন আসতে। কি মন খারাপ যে করছিল তোমাদের কি বলবো। গতকালও আসলো না, আসবে আসবে করে আজকেও তাই। এবারে কি বলবো তোমার, হেব্বি রাগ হচ্ছিল, মনটা খারাপ হচ্ছিল যে আজকেও ফাইনালি ভেবেছিলাম যে বাড়িতে গ্রিলটা আনা হবে, তো সেটাও আজকে হলো না, আর কি করা যাবে। তো চলো, স্নান হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবে, করে কাজে যাবে। যদি চারটের দিকে আমি ফোন করবো, আমি ফোন করবো ঠিক আছে, তারপর তোমাকে ফোন করব, মানে আমি গ্রিলের দাদাটাকে ফোন করব হবে কি না, মানে উনি আছে কি না, ভ্যান সব সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে ওকে ফোন করবো, নাহলে ও ফালতু কাজ থেকে চলে আসবে না।
তো এই তো ব্যাপার, ভীষণ রাগ হচ্ছে, মন খারাপ হচ্ছে, আর কি করা যাবে। আর ওইদিকে প্লাস্টারের কাজ অনেকটাই হয়ে গেছে, আর একটুখানি কাজ রয়েছে। ওরা আজকে টিফিনও করেনি, বললো যে একেবারে কাজ সেরে চলে যাবে, কোথায় দরকার আছে এই জন্যে। তো এই তো আমি বিকেলবেলায় বা পরে গিয়ে তোমাদের দেখিয়ে দিয়ে আসবো। এখন তো কাজ করছে ঘরের মধ্যে, এবার কেমন লাগে না, ওরা দুজন কাজ করছে, আমি গিয়ে একটু ভিডিও করতে যাবো। তো আমার বর থাকলে নয় হয়, কিন্তু ও তো এখন কাজে বেরিয়ে যাবে। আর আমার মন মেজাজও এখন খারাপ যে আমি এখন গিয়ে আমি ওই বাড়ির প্লাস্টার দেখাবো তোমাদেরকে। যাই হোক, দেখি বিকেলবেলা পর্যন্ত ওয়েট করি, দেখা যাক কি হয়। চলো এবার খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে, দুপুরও গড়িয়ে যাচ্ছে, চলো। তো ফাইনালি আজকে বিকেলবেলায় এই যে আনা হয়ে গেল আমাদের বাড়ির নতুন দরজা। এটা না আসা পর্যন্ত যেন শান্তি পাচ্ছিলাম না। আর আজকে খাওয়া দাওয়া করার পর ভাবছি আজকের বিকেলেও কি দেবে, বিকেলেও কি আসবে, মানে ওই ভ্যান জেঠুর জন্য অসুবিধা হচ্ছিলো, সকালবেলা মানে পাওয়া গেছিলো না, তো অবশেষে আসলো। এবার এই দরজা টরজা লাগানোর পর এবার একটু শান্তি পাওয়া যাবে যে না ঠিকঠাক, এবার খোলামেলা আর নেই, এখন সব দিক একদম সেফটি রয়েছে। শুধু হ্যাঁ ওপরের ওই যে চালটা বাকি, ওই যে হ্যাঁ হ্যাঁ ব্যালকনির দরজা আর আর হচ্ছে ওই ইয়ে কি বলে ওপরের চাল, সিঁড়ি ঘরের চালটা।
চাল বাকি আর ব্যালকনির দরজা।
মেন গেটটা না লাগানো পর্যন্ত না ভালো লাগে বলো, দেখতে কেমন লাগছিল। যাই হোক চলো, আমার বর আর জেঠু মিলে আস্তে আস্তে করে নিয়ে যাবে, কারণ এর আগে মিস্ত্রি দাদারা ছিল, হেল্প করে দিয়েছিল, কিন্তু আজকে তো নেই, ওরা চলে গেছে, ওরা সাড়ে তিনটে তিনটের দিকে চলে গেছে ওরা। ঠিক আছে, তো এই তো
পয়সা খরচ হোক,
ভিতরে তো ভিতরে তো।
এই যে এখানে আছে দেওয়ালটা আছে।
মন খারাপের পর অবশেষেই বিকেলবেলায় আমরা দুজন মিলে গ্রিল আনালাম। গ্রিল না মানে দরজা, দরজা নিয়ে আসা হলো গ্রিলের দরজায়। তো এবার বেশ আনন্দ লাগছে জানো তো, যতক্ষণ এই জিনিসটা আমাদের বাড়িতে আসছিল। আসলে একসাথেই আসতো গ্রিল আর দরজাগুলো, কিন্তু একটু সমস্যা হয়ে গেছিলো বলে অনেকটাই লেট হয়ে গেল আনতে।
ওপরে জামা কাপড়গুলো ছিল, ওপরে জামা কাপড়গুলো আনতেই ভুলে গেছিলাম, নাচতে নাচতে তো চলে গেছিলাম দরজা আনতে, তো এইগুলো নিয়ে আসলাম, শুকিয়েই গেছে। আর এদিকে দেখো দুটো দরজা রাখা রয়েছে, যেটা হচ্ছে ওই কলপাড়ের আর হচ্ছে ছাদের, আর যে জানলাটা রয়েছে সেটা ভেতরে রাখা রয়েছে, আর এই যে এইদিকে দরজাটা রাখা রয়েছে। তো আগামীকাল এখন মিস্ত্রি দাদাদের বলবো যে এই দরজাগুলো লাগিয়ে দিতে। তো অবশেষে আমাদের বাড়িতে গ্রিল তো বসানো হয়েছিল, এবার দরজাটা আনা হলো। এবার দেখা যাক মিস্ত্রি দাদা কবে বসায়, এটাই হচ্ছে বিষয়। ও তোমাদের তো দেখাইনি আজকে আমাদের বাড়িতে কতদূর কাজ হলো, পুরো একটা রুমের প্লাস্টার হয়ে গেছে। অন্ধকার লাগছে জানি, একটু অন্ধকার লাগবেই। পুরো রুম প্লাস্টার হয়ে গেছে, পুরো রুম অন্ধকার লাগছে, অন্ধকার, অনেক অন্ধকার লাগছে। এই রুমটা দেখো পুরো রুম প্লাস্টার হয়ে গেছে। এখন আগামীকাল যদি ওই গ্রিলগুলো লাগাই, মানে দরজাগুলো লাগাই, তারপরে পরে হয়তো ওয়াশরুম বা রান্নাঘরের কাজ হবে। এই তো, যাই হোক চলো বাড়ি যাই। আর এদিকে দরজাটাও দিয়ে দেবে, এই যে দরজাটাও দিয়ে দেবে, এই যে এই দরজাটা এদিকে না দিলে না কুকুর ঢুকে যাবে, দিয়ে দাও। চলো বন্ধুরা, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।